একটি শান্ত গ্রাম, পাখিদের ডাকা, মেঘলা আকাশ আর একটি চড়ুই উড়ে বেড়াচ্ছে। একদিন এক সুন্দর গ্রামে শিরু নামের একটি ছোট চড়ুই পাখি বাস করত। শিরু ছোট হলেও খুব সাহসী আর বুদ্ধিমান ছিল। সে প্রতিদিন সকালে উড়ে উড়ে খাবারের খোঁজ করত এবং অন্য পাখিদের সাহায্য করত। শিরুর এখানে আমরা সবাই খুব খুশি। আমি ছোট হতে পারি, কিন্তু আমি বুদ্ধিমানের মতো কাজ করতে চেষ্টা করি। একজন শিকারী মাটিতে শস্য ছড়িয়ে ফাঁদ তৈরি করছে। তার চেহারায় ধূর্ততার ছাপ। একদিন সকালে শিরু দেখতে পেল, একজন শিকারী পাখি ধরার ফাঁদ পাচ্ছে। সে মাটিতে কিছু শস্য ছড়িয়ে দিল আর তার নিচে দড়ি দিয়ে ফাঁদ তৈরি করল। শিরু ভীত গলায়, হায় আল্লাহ, শিকারী একটা ফাঁদ পাচ্ছে। আমি সবাইকে সতর্ক করতে হবে গিয়ে। শিরু দ্রুত উড়ে অন্য পাখিদের কাছে যায়, যারা গাছের ডালে বসে গল্প করছে। শিরু তাদের কাছে গিয়ে চিৎকার করে বলল, বন্ধুরা, ফাঁদের কাছে যেও না। শস্যের নিচে শিকারীর ফাঁদ লুকানো আছে। কিছু পাখি তাকে শুনল, কিন্তু অন্য পাখিরা হাসতে লাগল। একটি পাখি অহংকারী স্বরে, শিরু, তুমি তো ছোট, তুমি কি বা বুঝবে?
তারা শস্যের লোভে ফাঁদের কাছে উড়ে গেল। পাখিরা শস্য খাওয়ার সময় ফাঁদ বন্ধ হয়ে যায়। তাদের চিৎকার শোনা যায়। হঠাৎ করেই ফাঁদ বন্ধ হয়ে গেল। পাখিরা আটকা পড়ে চিৎকার করতে লাগল। পাখিরা, আমাদের বাঁচাও শিরু, আমাদের ভুল হয়ে গেছে। শিকারী দূর থেকে তাদের দিকে এগিয়ে আসছে। শিরু দ্রুত অন্য চড়ুইদের ডেকে আনে। তারা সবাই মিলে ফাঁদ খুলতে চেষ্টা করছে। শিরু বলল, আমরা সবাই মিলে কাজ করলে পাখিদের মুক্ত করতে পারব। চলো সবাই একসাথে দড়ি কাটার চেষ্টা করি। গি। সব পাখি মিলে ঠোঁট দিয়ে দড়ি কেটে দিল। কিছুক্ষণের মধ্যেই ফাঁদ খুলে গেল আর আটকে থাকা পাখিরা মুক্ত হল। মুক্ত হওয়া পাখিরা শিরুর চারপাশে ঘিরে তাকে ধন্যবাদ দিচ্ছে। একটি পাখি লজ্জিত গলায়, আমরা তোমার কথা শুনিনি শিরু। তুমি ছোট হলেও অনেক বুদ্ধিমান গু। শিরু হাসি মুখে, আমাদের উচিত সব সময় একসাথে কাজ করা, আর কখনো ভুল করলে তা স্বীকার করে শোধরানো গু। পাখিরা গাছের ডালে বসে একসাথে হাসছে। সূর্যাস্তের দৃশ্য। শিরু উড়ে যাচ্ছে আকাশে। ভয়েসওভার, বন্ধুরা মনে রাখো, বুদ্ধিমত্তা আর একতা দিয়ে সব চ্যালেঞ্জ জয় করা সম্ভব। আর সব সময় সতর্ক থাকো। মূল্যবান শিক্ষা: নিজের ভুল স্বীকার করা মহৎ কাজ। দলবদ্ধভাবে কাজ করলে যে কোনো সমস্যা সমাধান করা যায়।
বুদ্ধিমত্তা এবং সতর্কতা জীবনে সাফল্য এনে দেয়।